নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেওয়ার ব্যাপারে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন বিএনপি। দলটি আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে পারবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের দিকে যাবে সরকার। চকর মালিথার রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
বৃহস্পতিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির একটি প্রতিনিধি দল। ১.২৫ ঘণ্টার বেশি সময়ের বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব।
১.২৫ ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে।
বিএনপি নির্বাচনের কোনো রূপরেখা দিয়েছে কিনা সাংবাদিকরা জানতে চান।
রাজনৈতিক দলগুলো আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি।
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে লিখিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে বিএনপির প্রতিনিধিরা মূলত বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা এবং নির্বাচন নিয়ে তাদের চিন্তাভাবনা সম্পর্কে মত বিনিময় করেন। এই সরকারের নেয়া পদক্ষেপের ব্যাপারে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থনের কথা জানায় বিএনপি। পাশাপাশি নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরু করার ঘোষণা দেওয়ার ব্যাপারে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Chakar Malitha, Channel I, Dhaka.